আরে একটা গিরগিটি পিছনে পড়েছে, ওটা নিয়ে ঝামেলায় পড়েছি। ওটা শেষ করে তোমারটা তুমি পেয়ে যাবে।
সারাদিন শুধু কাজই করো, কখনো দেখলাম না একটু কফি বা চা খেতে। এত কাজ করে কি হবে?
আমার তেমন ভালো লাগে না স্যার এগুলো।
আজকে অফিসের শেষে এসো, দুজন বসে একটু কফি খাবো, কি বলো?
ভেবে দেখবো।
স্যার, ভিকটিমের উপর অত্যন্ত পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হয়েছে।
মানে বিস্তারিত বলুন।
লাশের গলায় কোনো কাটা দাগ নেই, অর্থাৎ স্ট্রাঙ্গুলেশন করা হয়নি। লাশের ঘাড়ে একটি ইনজেকশন মার্ক পাওয়া গেছে, যা নিঃসন্দেহে প্যারালাইজিং এজেন্ট হতে পারে।
তার মানে প্রথমে তাকে অজ্ঞান করানো হয়েছে?
ঠিক তাই। ইনজেকশন দেওয়ার পরে শরীরে প্রতিক্রিয়া শুরু হওয়ার আগে তাকে প্রচুর পরিমাণ অ্যালকোহল পান করানো হয়েছে, জ্ঞান হারানোর আগে বডির কন্ট্রোল কমিয়ে দেওয়ার জন্য।
অর্থাৎ শরীরে কোনো আক্রমণের চিহ্ন নেই?
না স্যার, নেই। এই হত্যাকাণ্ড অত্যন্ত পরিষ্কার ও পরিকল্পিত। হত্যাকাণ্ডের পরে হাতের চিহ্ন এবং ডিএনএ সমস্ত তথ্য মুছে ফেলা হয়েছে স্যার। কিলার অত্যন্ত পেশাদার অথবা প্রশিক্ষণপ্রাপ্ত।
তাহলে এটা শুধুই হত্যা না, এর পেছনে অন্য কিছু আছে।
জি স্যার। সবচেয়ে বড় চমক হচ্ছে ভিকটিমের উভয় কিডনি অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ করা হয়েছে। দেখে মনে হচ্ছে কোনো অপারেশন থিয়েটারের কাজ, খুবই নিখুঁত।
Organ trafficking?
Exactly sir. এই হত্যা কোনো ব্যক্তির শত্রুতার জন্য করা হয়নি স্যার। এখানে একটি সুসংগঠিত চক্র জড়িত থাকার সম্ভাবনা রয়েছে স্যার।
খুনি যেই হোক, ধরা তাকে দিতেই হবে।
Yes sir.
আমি এসআই কবির।
জি স্যার।
মধু আমার খুব পছন্দ, তাকে ঠিকই খুঁজে বের করব।
আজকে তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে, কি হয়েছে জানতে পারি?
কিছু না তো স্যার।
ওফ, তোমাকে না বলেছি স্যার বলবা না, শুধু সালমান।
এটা কেমন কথা? আপনি অফিসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনাকে স্যার বলবো না তো কি বলবো?
অপূর্ব অপূর্ব।
মানে?
মানে কিছু না, একটা কথা বলতে চাচ্ছি, না করবা না তো প্লিজ?
কি কথা শুনি?
চলো না একসঙ্গে দুজন ডিনারে যাই।
ডিনার?
প্লিজ না করবেন না প্লিজ।
স্যার, এই যে আপনাদের চাউমিনটা।
Thank you.
ঠিক আছে।
Thank you.
আচ্ছা ললিতা, তুমি কি কাউকে পছন্দ করো?
না, কেন?
না, এমনি জিজ্ঞেস করলাম আর কি। আচ্ছা, তুমি কি বিয়ের কথা ভেবেছো কখনো?
না, ওসব ইন্টারেস্ট নেই।
আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলতে চাই, যদি কিছু মনে না করো।
জি বলেন।
আসলে আমি কোনো কথা মুখে আটকাতে পারি না। তোমাকে আমার খুব পছন্দ, আমি তোমাকে বিয়ে করতে চাই।
ভেবে দেখব। আপনাকে ধন্যবাদ আজকের দিনটির জন্য।
কেন, তুমি খুশি হয়েছো তো?
না
কেন, কোনো কিছু কমতি ছিল?
না, যদি বাসায় এসে এক কাপ কফি খেয়ে যেতেন তাহলে খুব খুশি হতাম।
আজ তো খেয়ে আসলাম, আর একদিন এসে খাবো।
তাহলে কিন্তু অগ্রিম দাওয়াত রইল।
বাই।
বাই।
এসআই কবির বলছি।
আমি এবি টেক্সটাইল থেকে মুন্না বলছি।
জি
আসলে আমাদের ম্যানেজার স্যার আজ চার দিন ধরে নিখোঁজ।
বলছেন কি?
আসলে বিষয়টা আমি প্রথমে সিরিয়াসভাবে নিইনি, কিন্তু এখন আপনাকে জানানো ছাড়া কোনো উপায় নেই।
আচ্ছা, চিন্তার কোনো কারণ নেই, আমরা আসছি। আর হ্যাঁ, আমরা আসার আগ পর্যন্ত অফিস থেকে যেন কেউ বের হতে না পারে। ওকে ওকে।
জি স্যার, জি স্যার, Okay sir.
সজীব, এই সজীব, সজীব, এই সজীব, সজীব।
জি স্যার।
তুই কি আর ভালো হবি না? ভিটামিন বাদ দে, চল।
জি স্যার।
আমাকে ফোন করেছিল কে?
জি আমি।
আচ্ছা, ম্যানেজার কতদিন ধরে নিখোঁজ?
জি স্যার, আজ চার দিন যাবৎ নিখোঁজ।
আর চার দিন হয়ে গেল, আর আপনারা আজকে আমাকে ইনফর্ম করলেন,
আসলে স্যার আমরা ভেবেছিলাম উনি হয়তো অফিসের কোনো কাজে দেশের বাইরে আছেন, কিন্তু স্যার সেখানেও নাই। আমরা স্যার সব লিঙ্ক অনুযায়ী খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি স্যার। এমনকি তার ফোনের সুইচটাও অফ। তাই
তাই এই এসআই কবিরকে স্মরণ করলেন, তাই তো?
জি স্যার।
আচ্ছা, ম্যানেজারের কেবিনটা কোথায়?
স্যার এই যে এদিকে আসেন, চলুন স্যার।
চলুন।
এটাই স্যার।
ফারুক স্যার। সজীব। জি স্যার। কেবিনটা ভালো করে সার্চ করো, দেখো মধু পাও কিনা। আমি এসআই কবির, মধু আমার খুব পছন্দ।
এই এদিক ভালো করে দেখ। আপনি দেখেন মিয়া।
এই যে মিস
ললিতা,
মিস ললিতা, এদিকে এত কিছু হয়ে যাচ্ছে, আপনি এখানে কি করছেন?
আসলে আমার একটা প্রজেক্টের কাজ চলতেছে, আজকে ডেলিভারি দিতে হবে, এটার জন্য ব্যস্ত ছিলাম।
আচ্ছা মিস ললিতা, এই সালমান সাহেব যে চার দিন ধরে নিখোঁজ, এ বিষয়ে আপনি কি বলবেন? কারণ আপনি তো এই অফিসেরই একজন।
আসলে তার ব্যাপারে বলার কিছু নাই, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি, অফিসে সবার সাথে একটু কম কথা বলি। আর সালমান সাহেব একটু গায়ে পড়া লোকই ছিল।
তাই? ও আচ্ছা আচ্ছা, কাজ করুন, কোনো চিন্তা করবেন না।
জি স্যার।
বিষয়টা নিয়ে কি করা যায় আমরা দেখছি, আমরা ঠিক খুঁজে বের করে ফেলবো।
আমিও চাই স্যার একটা সুষ্ঠু তদন্ত হোক।
ঠিক আছে, এই চলো।
এই এই বেটা, একটা পান দে।
হাবিলদার সাহেব, আগে না কটা বাকি টাকা ছিল?
ওই বেটা, তোর না কইছি আমার হাবিলদার কবি না, আমি কনস্টেবল।
ওই একই কথা।
আমি আসলেই তোর টাকার কথা মনে পড়ে, আগে পড়ে না।
হাবিলদার সাহেব, টাকা ভাই আপনার আরেকজনের কথা মনে করলে হইব আমার।
লে খারাপ।
হাবিলদার সাহেব, আমার টাকাটা।
এই বেটা, আবার হাবিলদার কইছস?
সরি ভাই, কনস্টেবল স্যার।
টাকাটা তোরে দিতাম, আমার হাবিলদার কইছস, এটা তোর জরিমানা। বেশি কথা কবি একদম চোদ্দ শিখের ভিতর হান্দায় রাখো।
তাহলে এটা কাজটা।
আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, পুলিশও তদন্ত করছে, কিন্তু কোনো কোনো কাজ হচ্ছে না। আর এইদিকে এত বড় একটা প্রজেক্ট আমরা কাজে মনে দিতে পারছি না।
সালমান সাহেবের মতন লোক নিখোঁজ, এটা তো আমার ভাবতেও অবাক লাগতেছে।
এসআই সাহেব তো সেদিন বললেন খুব তাড়াতাড়ি বের হবেন, কিন্তু এখনো পর্যন্ত তার বের হওয়ার কোনো খবরই হচ্ছে না। যদি ওনাকে কিডন্যাপই করতো তাহলে আমাদের অবশ্যই কিডন্যাপেররা ফোন দিয়ে মুক্তিপণ দাবি করতেন, তারা এখনো পর্যন্ত কল দিচ্ছে না।
হুম। আহা, এত টেনশন নিলে হবে নাকি? এটা পুলিশের কাজ, পুলিশে করবে। শুনলাম যেদিন থেকে সালমান সাহেব নিখোঁজ হয়েছেন, এ অফিসের কোনো স্টাফ তার সাথে নাকি বেরিয়েছিলেন।
স্যার, ম্যামের নাম তো ললিতা।
ওনাকে ডাকুন।
জি স্যার। ম্যাম, আমজাদ স্যার আপনাকে ডাকছে।
আমজাদ স্যার আমাকে কেন ডাকছে?
সেটা তো আমি বলতে পারতেছি না, আপনি চলুন।
চলুন।
কি করা যায়? আসুক ললিতা।
Sir, Lolita ma'am.
Sir আমাকে ডেকেছেন?
বসুন। আচ্ছা মিস ললিতা, আপনি তো এই কোম্পানিতে অনেকদিন ধরে আছেন, সালমান সাহেবের ব্যাপারে আপনি কি জানেন?
আশ্চর্য, সালমান সাহেবের ব্যাপারে সবাই আমাকে কেন জিজ্ঞাসা করছে? সেদিন পুলিশ এসে জিজ্ঞাসা করলো, আজ আপনি করছেন।
আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? আপনাকে তো প্রশ্ন করা যেতেই পারে, আপনি তো এই কোম্পানির একজন সদস্য।
আমি যতটুকু জানি, সালমান সাহেব যেদিন নিখোঁজ হয়েছে সেদিন লাস্ট অফিস থেকে আপনি এবং সালমান সাহেব একসাথে বেরিয়েছিলেন এবং একই গাড়িতে বাড়িতে গিয়েছেন।
সেদিন সালমান সাহেব বললো আমার বাড়ির সামনে দিয়ে যাবে, তার জন্য কি কাজ আছে, বললো আমাকে ড্রপ করে দেবে, এই জন্য তার সাথে যাওয়া। আপনারা কি বোঝাতে চাচ্ছেন, সালমান সাহেব গুম হওয়ার পিছনে কি আমার হাত রয়েছে?
আমরা তো সেই কথা একবারও বলিনি, আপনি তো সব কথা বলে যাচ্ছেন।
ললিতা, আপনি এখন আসুন।
Thank you sir.
ঠিক আছে, দেখা যাক পুলিশ কি করে। অপেক্ষা ছাড়া আর কিছু করার নাই। আজ তাহলে উঠি।
কি ব্যাপার, বাড়ির কথা কি ভুলে গিয়েছেন আজকে?
না, একটা কাজ ছিল স্যার, কাজটা শেষ করে যাব।
আচ্ছা ললিতা, আপনি যদি কিছু মনে না করেন একটা ব্যক্তিগত প্রশ্ন করতে পারি?
বলুন।
আপনি কিন্তু বেশ সুন্দরী, আপনাকে দেখলে চোখই সরানো যায় না। আচ্ছা, আপনি বিয়ে করছেন না কেন?
বিয়ের কথা এখনো ভাবিনি স্যার।
এখনই ভাবার সময়।
হ্যাঁ দেখি ভাববো, চলেন এখন ওঠা যাক।
হুম, চলেন।
সেদিন আমাকে যেভাবে জেরা করছিলে, আমি তো সেদিন ভয়ে পেয়ে গিয়েছিলাম।
<laughs> ভয়? তুমি পাবে ভয়? তোমাকে দেখে তো ভয়ে ভয়ে পালাবে। আচ্ছা, সালমানকে তুমি কিভাবে কি করলে? তুমি না বলছিলে সেদিন রাতে সে তোমার সাথে বাসায় ঢুকেনি?
তোমার কি কোনো কিছু কমতে ছিল?
না, যদি বাসায় এসে এক কাপ কফি খেয়ে যেতেন তাহলে খুব খুশি হতাম।
তুমি বললে তো আমি সবই করতে পারি, কফি কেন, তোমার হাতে বিষও খেতে পারি।
হয়েছে, চলুন।
চলো। তোমাকে আমার অনেক ভালো লেগেছে। তোমাকে যেদিন থেকে আমি দেখেছি রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। তোমার চুলের ঘ্রাণ আমাকে পাগল করে দিয়েছে। তুমি শুধুই আমার।
ডক্টর ফ্রেডি,
জি ম্যাডাম, বলুন।
যেভাবে কাজটা করতে বলছি ঠিক ওইভাবে কাজটা শেষ করে ফেলো।
আপনি কোনো চিন্তা করবেন না, আমার সব ব্যবস্থা করাই আছে। আর এটা তো আমার প্রতিদিনের কাজ।
<laughs> কে কে ওখানে?
আহ
ফারুক, হ্যাঁ ফারুক,
স্যার।
একটা চা নিয়ে আসো তো, মধু দিয়া।
মধু দিয়ে?
হ্যাঁ, আমি এসআই কবির, মধু আমার খুব পছন্দ। যাও।
স্যারকে আজ খুব খুশি খুশি লাগছে, কারণটা জানতে পারি?
আরে ফারুক সাহেব, রহস্যের জাল উন্মোচন হয়ে গেছে, এখন এক একে সবগুলোই ধরা পড়বে, সবগুলোকে মধু খাইয়ে দিব। যান চাটা নিয়ে শুন।
ম্যানেজার সাহেব, সবাই কি অফিসে আছে নাকি?
জি স্যার, অফিসে সবাই আছে স্যার।
আচ্ছা, সবাইকে থাকতে বলুন, মধু নিয়ে আসছি, আজকে ভরপুর আপ্যায়ন হবে।
জি স্যার, জি জি।
ওকে। ফারুক, যাই ফারুক,
স্যার চা।
চা রাখো, বের হতে হবে, চলো।
সালমান সাহেবের খুনিকে তো পাওয়া গেল না।
না স্যার, কোথাও তো তার কোনো আমরা খোঁজ খবর পেলাম না।
চিন্তার কোনো কারণ নেই, সালমান সাহেবের খুনিকে খুঁজে পাওয়া গেছে।
বলুন কি, কোথায় কোথায় সে?
এত অস্থির হওয়ার কিছু নেই, সবকিছুই ক্লিয়ার হয়ে যাবে। তার আগে আমার কিছু প্রশ্ন আছে।
বলুন।
আমজাদ সাহেব, আপনি ভালো আছেন তো?
জি ভালো,
আচ্ছা আমজাদ সাহেব, কিছু মনে করবেন না, কিছু প্রশ্ন আছে আপনার কাছে।
করুন, আমার কোনো সমস্যা নেই।
আসলে খুনটা কে করেছে আমিও জানি আর আপনিও জানেন, তো আমি বলবো নাকি আপনি?
আমি জানি মানে? আপনি কি বলতে চান? আপনি সে তখন থেকে উল্টাপাল্টা বলে যাচ্ছেন। আপনি জানেন আমি কে?
জানি তো, আপনি হলো বললা।
What nonsense! আপনি কি বলতে চান?
চুপ, একদম চুপ, একদম মধু খাওয়াই দিমু। ফারুক, হ্যান্ডকাপ পরাও।
এক্সকিউজ মি এসআই সাহেব, আপনি একজন নির্দোষ ব্যক্তিকে অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া, প্রমাণ ছাড়া এভাবে গ্রেপ্তার করতে পারেন না। সে আবার একজন স্বনামধন্য ব্যবসায়ী।
তাই নাকি? আমি এসআই কবির, মধু আমার খুব পছন্দ, আর মধু আমার সাথেই থাকে, মানে প্রমাণ ছাড়া আমি কোনো কাজ করি না। ফারুক, মধুটা নিয়ে আসো।
হ্যাঁ, Okay sir. Sir মধু, মধু মানে?
আরে রেকর্ডারটা নাও,
ও স্যার,
প্লে করো। এটা কিভাবে সম্ভব?
স্যার আমি তো কিছু বুঝতে পারছি না।